আমি তো অরব্রীজে দিতেছিলাম ট্রেনটা চলে গেছি মাথার উপর যা হলো এই তোরা বলে আমি গাঁজা মত খেয়ে বলতেছি কেন আমার বেটা ঠিক হেভি মেয়ে ও বাবা পাতা কিন্তু দু ছাওয়ালের মা

ঘোরা লোক হেলিকপ্টার খুব হ্যাঁ

তো কিছু বলে এক কিলো বাড়ির ভিড়ের মাথা ফুলিয়ে দিয়েছো ঠিক করেছে কেন সালা কুমড়ো কিনতে গেছে দানা বাদ দে এক কিলো কুমড়ো দাও নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না জানিস আচ্ছা বন্ধু বলতো প্রতিবন্ধী কাহাকে বলা হয় প্রতিবন্ধী কাহাকে বলা হয় যে প্রতি তার বৌয়ের আঁচলের তোলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয় মনে একটা প্রশ্ন আছে উত্তর পাচ্ছিনা আরে তুই বলা তুই বন্ধু উত্তর দিয়ে দেবো মানে আচ্ছা কই বলতো চাল কুমড়ো কোথায় হয় কেন চাল কুমড়ো চালে হয় চাল কুমড়ো চালে হয় হ্যাঁ ধনে পাতা মাটিতে হয় কেন বলতো

আমি জ্বালা আর হাত কাটা মার খেয়ে মরবে বন্ধু আমার মনে একটা প্রশ্ন উত্তর খুঁজে না বল আচ্ছা বলতো বন্ধু আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না সব প্রাণী ঘুমায় আমি তো বলতে পারবি তুই বল গার্লফ্রেন্ডের মা করে আমার বউ চলে যাওয়ার পর থেকে মেয়ের কাছে ফোন করি তা যখন ফোন করি শুধু মা জেগা রাত্রেবেলা ফোন করবে মা জায়গা আছে দিনের বেলা ফোন মা জায়গা আছে তা ওর মা কি কোনো সময় ঘুমায় না বন্ধুরে ওই কথার কথা আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি বাংলাকে ঘরে চাকরি পেয়েছি আমার কাছে ফোন এসেছে বলে একটা ঘরে আগুন লেগেছে তোমার আগুন ছাড়াতে যেতে হবে আমি তো দমকললে চলে গেলাম গিয়ে আগুনে জল দিচ্ছি এত জল দেওয়ার দিচ্ছি সেই জলে যেন সেই ঘরে যেন যাত্রা করে জল আমি বন্ধু জানো সেই জলে খালি হাতটা হাতটি কাচি হাতটা হাতটি কাচি হাতটা হাতটি খেতে খেতে হঠাৎ আমার ঘুমটা ভেঙ্গে গেল ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিসই দেখলি শালা আমি তো বিশানায় প্রসাব করে শুয়েছিল ও দেবে আমি জ্বালা ধর আবার হাতটাডা মারকেকে মরেবে এই হাত কাটা তাতিশ্বানে শশানে ঘুরtire কেন ভাই এ আমার একজোড়া জুতো হেরে গেছিল বলে জুতো খোঁজা শশানে চলে গেছিল হ্যাঁ বলে বন্ধু যে শালা জুতো নিকেছে ও জকেরে থাকু না কেন এই শশানেও রাস্তে হবে

ভাতা সাপ ঢুকেছি বন্ধু বলেছ আমার ভাতাটা হালগাছ চাড়বে আমি যাবো ঢাকা দিয়ে এখন চলে আসবো বন্ধু যা কতদিন পরে তিন বন্ধু এক জায়গায় হয়েছি খুলে বলবো তা কেউ কারো কথা শুনলো যে যার মতো সে বেরিয়ে গেল হ্যালো হ্যাঁ কে আসা হ্যাঁ বলো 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 হ্যাঁ

Bata चिकन, bata चिकन, bata chicken, चिकन, chicken, चिकन, chicken, चिकन, chicken, चिकन, आई bata chicken, bata chicken, bata আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখ একটু বড় রাখবেন কারণ নিজেদের চুলকানোর সুবিধাতে আচ্ছা বলুন তো আমরা তুমি একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন একজনকে দুজন তাই না আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে রেখেছি এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি ও মাই গড ওদের সময় হয়ে গেছে তো ওরা এলো বলে কথা আমি যারে বাসি ভালো কাদলের যে কালো আমি যারে বাসি ভালো কাদলের যে কালো হয় না রে তার তুলো না কত জেন দুর্বন্ধু জানা দিল না গো কত জেন দুর্বন্ধু জানা ছিল না কেন দিল না দিল না দিল বন্ধা দিল না কত জেন দুর্বন্ধু জানা ছিল না গো কত জেন দুর্বন্ধু জানা ছিল না আই কুম্বা হাই না ও তুমি বাসা তুলো হাম্বি দেনা আমি তো আমার তো আছিস বলছে ভালো আছো তুমি কেমন আছো আছি হুমা তুমি তো ঠিক টাইমে চলে এসেছো এ বাবা তুই ব্লাউজ পরুন সাহা পরে চলে এসেছো যখন বৃষ্টি হয় বেশি মনে পড়ে আমি তো জানি মনে পেতে তাই না তাহলে আরে সেবার তোমার বাড়ি এসে ছাতা ফেলে গেছি ওই যখন বৃষ্টি হয় ছাতার কথা মনে পড়ে তোমার কথাও মনে পড়ে

আসে যাচ্ছে এদিকে আমি এদিকে এসো আসতে

আই তুমি যেমন বালিয়ে যাবে বাচ্ছো তা কোথায় নিয়ে যাবে আর তোমার নিয়ে দুবাই চলে যাবে ভাই দুবাই বাই সেটা কোথায় রে ও সারা তিন ভাইয়ের মাঝখানে

아이디야! 맞아! 맞아! 아이고! 에이, 고살 관어지 에이, 됐 아버지! আমি جبت দাদা এটা 20 কেজে থানা পুলিশ হয়ে যামু না হবে কোড়ানোদ বাবা ওদের লিশ যাবো কেন আমি ওদের কেটে পড়ি বাবা ফোনে ফোনে ভালোবাসা এ চলে যা মানে ফোন আছে আবার ভালোবাসা আসবে আমি কেটে পড়ি তাই আয় বল বাইরে ঢালো আই তুই ডাক্তারকে যাচ্ছি ওষুধ নিয়ে একুনি তোলা ওকে নিয়ে চলো একা যেও না না যেও না না ও দুছি ও শালা কি 20 কেজি আমি হামলা 20 কেজিছি ভাগ দি তুই ভোগ 20 খাও নে আমাকে নিয়ে কোথাও যেতে হবে না আমি তো প্রকৃত বিষ খাইনি তখন আমার তিনজনে ভালোবাসে না তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম আচ্ছা তুমি আমার প্রকৃতি ভালোবাসো কি বলি

ভালোবাসি আমি করতে বেশি ভালোবাসি আমি বেশি ভালোবাসি দিদি তুমি বলে দাও আমি কা তিনটি মানুষ একটি মনের দাবি দা দিদি তুমি বলে দাও আমি কা তিনটি মানুষ একটি মনের দাবি দা আমি দিদি রে বুকে আগুন জ্বালিয়ে দেবো তুমি তো আমারি না তুমি বিশ্বাস কত কথা আমি না আমি ছাড়া তুমি কারো না চল চল হে দিল না মোগাই দিল তোর আরে সালার হ্যান্ডেলের কাজ কি দিল চিরকে দেখতে আর নাম লেখা তুই কি করেছিস বন্ধু আমি টুসি করে জীবন ফিরে দিছি

ভৌতি করে কে রে কেন ছেলে ছেলে হ্যাঁ তুই ছেলের মতো কাজ করেছিস করেছিস ছেলে হয়ে মার সাথে লাইন মাতিয়েছি

কি বলিস চল তুমি অনেক দূরে চলে যাবো তুমি তো আমার নিয়ে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো তুমি কিন্তু এখন আমার জীবনের আসার ঘটনা না তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না

লোকটি বুঝিwidehat জেনেলা ছেলে তোর তাকে দেখে পাতে পাতে 28 কেজি কাটে এই সমস্ত শিকারল হয়ে পড়ছিল আমি বুঝতে পারি নি আমার জীবনটা কিভাবে চালাবো তা নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই কষ্ট পেচিয়েতে আমি বাধ্য হইছি তুমি বলো এই সব সোনার আমাকে বিয়ে করতে পারবে তো পারবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিম্ব প্রচারণ করেছিল আমি শুধু বিদ্যাস কাপড়ের কথা মেনে আমি একজন বিধবাকে বিয়ে করলাম না i don't know